আমাদের পক্ষ থেকে এই ব্যক্তিকে আমরা 2000 টাকা অন the ক্যামেরায় দিচ্ছি, হয়তো এটা আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আপনারা অবশ্যই এই ব্যক্তিকে একটু সহযোগিতা করবেন। এটাকে নিতান্তই এই যে রোজা রমজানের মাসে আমরা অনেক খরচ করছি, ইফতারিতে ডেইলি 100, 150, 200 টাকা খরচ করছি, সেখান থেকে কিছু টাকা হলেও এই বিকাশে এই নগদ নাম্বারে আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সালাম আলাইকুম ভিউয়ার্স, যে মুহূর্তে আমি আপনি সুস্থ সবলভাবে নিজেদের বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে হাজারো মানুষ একটু সুস্থ জীবনের আশায় দীর্ঘশ্বাস ফেলছে। তেমনই একজনের পাশে আমি বর্তমানে আসি, হরিণাকুণ্ড থানার ধুলিয়া গ্রামের জনাব বিশারত আলীর বড় ছেলে, যিনি প্রায় দীর্ঘ 5-6 দিন হলো কুষ্টিয়া সদর হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি আছে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি একটি সড়ক দুর্ঘটনায় তার আপনারা যে দেখতে পাচ্ছেন তার পায়ে ব্যান্ডেজ করা রয়েছে, এই পায়ে 2 থেকে 3 জায়গায় ফ্র্যাকচার হয়ে গেছে এবং ডক্টরদের মতামত অনুযায়ী তার পায়ে প্রায় 3টা অপারেশন করা লাগবে, সেক্ষেত্রে লক্ষাধিক টাকার প্রয়োজন। তো আমরা যতটুকু জানতে পেরেছি তার তিনটা সন্তানের জনক তিনি। তো সন্তান সন্ততি এবং পরিবার নিয়ে খুবই দুরবস্থার মধ্যে পড়ে গেছে, যেটা হয় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির। তা আমরা একটু তার কাছ থেকে জানার চেষ্টা করব ঘটনাটি কবে ঘটেছিল।
5-6 দিন আগে, তারিখটা মনে নেই আমার।
5-6 দিন আগে। আচ্ছা, মানে একটু যদি সংক্ষেপে বলতেন কিভাবে এটা হলো আর কি, মানে কোথা থেকে আসছিলেন?
ওই ধুলা থেকে হরিণা সে আলমডাঙ্গায় যাতেছিলাম, পাঁচলিয়ার ভিতর থেকে ঘটনা হয়েছে।
এই ঘটনাটা ঘটেছে। তো আমরা ভিডিওটি করছি, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে অর্থনৈতিক সংকটের মধ্যে আমরা মধ্যবিত্ত পরিবারের সকলেই থাকি। তো এই ধরনের ঘটনায় যখন হিউজ পরিমাণ অর্থের প্রয়োজন হয় তখন কিন্তু আমাদেরকে এই ধরনের পথ বেছে নিতে হয়। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের জায়গা থেকে আমরা স্ক্রিনে বিকাশ এবং নগদ নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি আপনাদের জায়গা থেকে একটু সদয়ভাবে দৃষ্টি দেন তাহলে তার এই অপারেশনের কাজটা কিন্তু সম্পন্ন করা সম্ভব হবে এবং তিনি স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারবে। তা না হলে এইভাবে হাসপাতালের বেডে তাকে মানবেতর জীবনযাপন করতে হবে। তো আমরা একটু তার মায়ের কাছ থেকে জানার চেষ্টা করব, আপনার সন্তানের কয় ছেলে মেয়ে?
তিনটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে।
তো এখন কি ডক্টররা কি বলেছে?
ডাক্তাররা এখন খরচের কথা বলেছে যে 1 লাখ 1.5 লাখ মতো এরকম একটা পড়বে, এই অবস্থার ভিতরে আছি।
তো এটা কি আপনাদের কি এই টাকাটা ম্যানেজ করার মতো কায়দা কৌশল আছে?
না, টাকা ম্যানেজ করার কায়দা কৌশল থাকলে তো আমরা ছেলে এক জায়গায় পৌঁছাতাম না, আমরা তো দূরে চলে যেতাম।
তো আপনারা একটু যদি দর্শকদেরকে বলতেন যে আপনার ছেলেকে যাতে তারা একটু সহযোগিতা করে।
তো এখন দর্শক যদি আমার মুখ মুখ তাকিয়ে আমার ছেলে মেয়ে দেখে যদি তারা মনে বলে খুশি করে যে আমরা লোক বাঁচাবো এই লোকটা, তাহলে দিলে আমি একটু সফল হতে হতাম।
তো যাই হোক, আমরা দীর্ঘ করব না ভিডিওটি। আপনাদেরকে তার স্ত্রী পেছনে বসে আছে, তিনি কিন্তু অল টাইম কান্না করছে। আর একটা সংসারের যিনি প্রধান থাকে, তিনি যদি অসুস্থ অবস্থায় পড়ে থাকে, তাহলে সেই সংসারটা একেবারেই কিভাবে কাটবে দিনটা, সেটা অবশ্যই আমাদের বোধগম্য সকলেরই আছে। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা আমার ভিউয়ার্স আছেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, এবং এই ভাইয়ের আমরা একটু পরিচয় দিই। ইনি কিন্তু আমাদের খাসকরা ইউনিয়নের রায়সা গ্রামের জনাব সাবির চাচা আছেন, তিনার জামাই। তো সেই সূত্রে এখানে আসা। তো আমি একটু আপনাদের করজোরে অনুরোধ করব, আপনারা অবশ্যই আপনাদের জায়গা থেকে এই ভাইকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন, যাতে খুব দ্রুত তার অপারেশনটা সম্পূর্ণ করা যায়। তো আমরা প্রাথমিকভাবে আমরা শুরু করছি আমাদের পক্ষ থেকে এই ব্যক্তিকে আমরা 2000 টাকা অন the ক্যামেরায় দিচ্ছি, হয়তো এটা আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। আপনারা অবশ্যই এই ব্যক্তিকে একটু সহযোগিতা করবেন। এটাকে নিতান্তই এই যে রোজা রমজানের মাসে আমরা অনেক খরচ করছি, ইফতারিতে ডেইলি 100, 150, 200 টাকা খরচ করছি, সেখান থেকে কিছু টাকা হলেও এই বিকাশে এই নগদ নাম্বারে আপনারা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো এই টাকাটা আপনি রাখবেন, আপনার চিকিৎসায় কাজে।